এক সাহাবী যুদ্ধত গিয়ে মেইফোন এক কারলে কেন এক কারলে সহায় যুদ্ধত গিয়ে দে এবার বউ এড়ে বাড়ি গিয়ে দে যুদ্ধত ওকে মরত হই বহুত বছর বাদে ইয়ে তো হনা ফেসবুক নেই, মোবাইল নেই, আরেকজন মানুষ দিয়ে খবর ফাটাই বাবার হাসে ও যাইরে আরো অমুকরে কা হইয় এবার তুনুক মরত হই বলি বহুত বছর বাদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী এবার ডাহিয়ের খবর ইয়ান হইয়, ও তোমার তো তোকে মরত হইয়ে মিষ্টি মিষ্টি হাবাইবা না, হতা আলহামদুলিল্লাহ তো হইয়ে আল্লাহ দিলে হয়তো যুদ্ধ আজ গিয়ে না হতা আরো যাই তো শেষ হয়ে যুদ্ধ আগিয়ে। ঘটনাক্রমে যেদিন সাহাবী বা যুদ্ধ করিয়ে বাড়ির মধ্যে আইব মরিয়ত বাড়ির ঢুকিব দেরি আসরতের মধ্যে ফোয়া মারা গিয়ে ছোট ফোয়া স্ত্রী বিবি পরিবার কেন ধার্মিক কেন দিনদার কেন ধৈর্যশীল মাইয়ে ফুয়াছ কিভাবে জামার ইমান রক্ষা করে আইয়নের সাথে সাথে ওগো ফুয়া মারা গেলে মার দিলের মধ্যে সদিকদিন কষ্ট দুনিয়া কি আরে বুঝতে নয়, যা যাইবে মার দিলে দিলে যাইবে তো। মাইয়ে ভইবে কেন করি নিজের ফোয়ারে সুন্দর করে গোসল করাই নোয়া খাওয়া সোয়ার ফিঁদাই দুলনের মধ্যে দুইটা হাতে দুয়া বালুস দি সোজা করিয়ে শুয়াই রাহি ও দেখান সম্বল জাফা দিয়ে ফাতলাম একে আজিন না মরিয়ত বাপ আইসি বহুত দিন বাদে আরো বহুত বছর বাদে বাপতুন ওকে ফুয়াইয়ে দে মানুষ বেতুন সাহাবি বেতুন ওকে ফুয়াইয়ে দে আইমত্তর বহুত তুন ফসল দে আর ফুতুন্যা হড়ে আর খলিজা হড়ে বউ হদ দিতের গুমজাত দে তের গুমজাত দে অনেক কাশিয়ন আগদি বইয়ন উজু করি আইয়ন দূরে হাত নামাজ পড়ন হানা ফিনা খাবাই হতে এতঙ্কা নৌডের হতে এখন ঘুমাদের দিয়ে আরো ফোয়ার ঘুম আল্লাহ দিলে বেশি বাড়ি একবার উঠিব যে রাতে 3টা বাজে ইয়া আর উঠছে না, ইয়া উঠিলে অনুকূল লইয় জামারেন যাইতে তো না দেখে। এমনকি কিতাবত আছে দে রেতিবের মধ্যে ইতারা স্বামী স্ত্রী উভয়েই মিলন করি এই রাইত। এবার মেয়ে ফিবে হইলে ধৈর্যশীল মেয়ে আছে জিবের সন্তান মারা গিয়ে মেয়ে জিবের সন্তান মারা গিয়ে আরো বহুত দিন পর ফুয়া ভাইয়ে দে মরত ফুয়া কে হইলে হস্ত হইব মাহতুন ইন পৃথিবীত মা ইশারা আর কি আই না জানে। রাতিয়া বলে স্বামী স্ত্রী মিলনও করিব হন প্রকারের কষ্ট মেয়ে বই ভাই জামারি বুঝতে না দে, মানে ইয়ান বুঝতে না দে ফুয়া মারা গিয়ে দিয়ে। মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল ফজরের আজানের আগে জামাই যেতে নাকি ঘুমত নড়ি গোসল করিয়ে নামাজ পড়িবল্লাই আল্লাহর পয়গম্বরের ফিসে মসজিদে নববীত নামাজ পড়িবল্লাই যার স্ত্রী বলে জামাইরে ডাহিয়ে হদ দে আতুনজ্ঞ মশলা ফুসার গড়া ফরের অনতুন একখান জিনিস জানা ফরের। স্বামী হদ দে তাড়াতাড়ি জানিল সুন্নতর টেমেজার গই আতুন যাইরে ফজরের নামাজ আল্লাহর পয়গম্বরের ফিসে দি তাকবীর ওলা সহিত ফারা ফরিব। কি মশলা জানতে সর তাড়াতাড়ি জানিল। এন অক্তর মধ্যে স্ত্রী ডাক মারে, ও আমার স্বামী, অনর হাসে যদি খনিকে এখন একখান আমানত রাহে, ই আমানত চন্দ রোজে নজদে মাস, দর হাকিকত মালিকে হর শাই খোদাস, দর হাকিকত মালিকে হর শাই খোদাস। অনর হাসে যদি খনিকে একখান আমানতি জিনিস রাহে, ইয়ান যদি কিছুক্ষণ পরে আবার আয়ের তোয়াই লই যেতে চাই, অনেকে রাহি দিবেন নাকি কুশিয়ে কুশিয়ে দি ফেলাইবেন? এন অক্তর মধ্যে বা হদ কি হইলা তুই? আল্লাহর পয়গম্বর হইদ নয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দিল আমানাতা ইলা মানি ইতামানাক ওয়ালা তাখুন মান খানাক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও আমার স্ত্রী কি হইলা? আর হাসখনিকে যদি আমানত রাখে, ইয়ান যদি আবার লই যেতে চাইবে জিনিস আতুন খুশিয়ে খুশিয়ে দি ফেলানো ফুরিব না। এন অক্তর মধ্যে স্ত্রী বলে আসল ঘটনা প্রকাশ করে দিয়ে, ও আমার স্বামী, আয় তৈলে অনর হাসে একখান জিনিস জানাই দি, গত হালিয়া অনে যে মাগরিবত্তত বাড়ির মধ্যে ঢুকিয়ন, আল্লাহ এতদিন পরে আর আর যেই আমানত দিয়ে যেই সন্তান না দান করে গিল, অনে আইবার আধ ঘন্টা আগদি আল্লাহ সন্তান ইবার লগিয়ে আই মরা সন্তান ইবারে মা হিসাবে অনাতিক্যা আই মত্তর যদি অনর সংবাদ দি অনর দিলত কষ্ট আইব, অনে বড় ধরনের ব্যথা অনুভব করিবেন, অনর মন রক্ষার লাই বলি আয় আর সন্তান ইবারে সুন্দর করে গোসল করাই ডুলনের মধ্যে রাখিয়ে অনর ন জানাই আল্লাহ আমানত দিয়ে দিন তো আল্লাহ লগিয়ে এন হনর পরে স্বামী বলে গুজরি খান্দি উঠে খান্দি উঠিয়ে হদ অসুবিধা নাই, আল্লাহর জিনিস আল্লাহর লগিয়ে দেরি। আল্লাহর পয়গম্বরের হাসে যাইরে নামাজ শেষ করিয়ে নামাজের পরে বলে আল্লাহর পয়গম্বরের হাসে যাইরে হর, ও গো আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আই দীর্ঘদিন পর্যন্ত যুদ্ধের ময়দানত গেলাম, আই যে তো খবর ফেলাম এতদিন পরে আল্লাহ আর সন্তান দান করি গে। হুজুর আর স্ত্রী তার ন জানাই, ফুরা রাইত দিব ঈদ শুকর রাইত, ফুরা রাইত দিব ঈদ কষ্টর রাইত, এন অক্তর মধ্যে আর স্ত্রী আর ন জানাই, আর এবার আগদি ফুসাল্লাদ ঘটনা হয়ে দিল্লা আসরত্তর মধ্যে গত হালিয়া আর সন্তান ইবা মারা গিয়ে আর মন রক্ষাল্লাই বলি।
আর স্ত্রী আর আই মত্তর সংবাদ ন জানাই। আল্লাহর পয়গম্বর বলে দোয়া করি দিল, ও আমার সাহাবী, আল্লাহ পাক রব্বুল আলামিন অনরে যে সন্তান দিল ইবা আল্লাহ লগিয়ে দে রে, আই নবী দোয়া করে দিলাম, আল্লাহ ইয়াতুন বার আরো ভালো সন্তান তোমারে দান করক। কিতাবের মধ্যে আছে আল্লাহর পয়গম্বরের দোয়ার বরকতে এই রাতের মধ্যে যাই মিলন করি গে আল্লাহ বলে এন উগ্র সন্তান তারা দুজনের দান করি গে, যিবা শুধু কোরআনের হাফেজ নয়, যিবা আল্লাহর পয়গম্বরের হাদিসের হাফেজ আছিল। সুবহানাল্লাহ। এন সন্তান আল্লাহ দান করি দে, যিবা পরবর্তীতে শুধু হাফেজে কোরআন হইতে নয়, হাফেজে হাদিস হই। এটা লাও মা বোনল খবরদার, হনেক কেন দূর সফরতুন দূরত্বন স্বামী যেতে বাড়ি ঢুকিব, সাথে সাথে হন মুসিবতের খবর, টেনশনের খবর স্বামীর হানত ন দিবেন।